ডক্টর আফিয়া সিদ্দিকের সাথে স্বপ্নে রসুল ইসলামের কি কথা হয়েছিল এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ডক্টর আফিয়া সিদ্দিকা যিনি একজন বিজ্ঞানী ছিলেন, সায়েন্টিস্ট ছিলেন, তাকে 2003 সালে তিনি হিজাব পড়তেন আমেরিকান ইউনিভার্সিটিতে তিনি পড়ালেখা করেছেন, উচ্চতর ডিগ্রি তিনি অর্জন করেছেন এবং অনেক উচ্চমানের একজন তিনি বিজ্ঞানী ছিলেন। এই হিজাব পরার কারণে তাকে সন্দেহ করা হয় হয়তোবা তিনি যে অন্যান্য সংগঠন রয়েছে যারা মুজাহিদ বলা যায় যাদের, তাদের সাথে হয়তো তার সম্পর্ক রয়েছে, এরকম চিন্তা তার ব্যাপারে করা হয়েছিল। সন্দেহবশতই তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় এবং সবচেয়ে মারাত্মক যে কারাগার আবু গারিব কারাগারে তাকে 2003 সাল থেকে এ পর্যন্ত প্রায় 22 বছর তাকে সেই জায়গায় রাখা হয়েছে। তার তিনটা সন্তানের দুইটা সন্তান মারা গিয়েছে এর মধ্যে জানা যায়। তার সন্তানরা জানে না ওইভাবে যে মায়ের কি অবস্থা, মা জানে না তার সন্তানগুলোর কি অবস্থা, এবং দুইটা সন্তান যে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে তার মা পর্যন্ত, আফিয়া সিদ্দিকা পর্যন্ত এটা জানতেন না। কতটা মারাত্মক একটা ঘটনা চিন্তা করতে পেরেছেন। তার সাথে রাসূল ইসলামের স্বপ্নে একটা অন্যরকম কথা হয়েছিল, যেটা যদি আপনি শুনেন প্রিয় ভাই আপনারা অবাক হয়ে যাবেন কি কথা হয়েছিল। এই বোনকে এই নির্যাতন করার পর এই বোন একদিন রাতের বেলায়